দর্শক, স্বাগতম জামানস ভয়েস শোনার জন্য ভয়েস ফর ডেমোক্রেসির পক্ষ থেকে। দর্শক, আজকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কংগ্রেসকে জড়িয়ে মুসলমানদেরকে নিয়ে একটি আপত্তিকর মন্তব্য করেছেন। দেখুন, নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী দীর্ঘদিন থেকে, কিন্তু তার আজকে যে মন্তব্যটা তিনি করেছেন সেটা নিতান্তই একেবারেই মানে নিচু লেভেলের এবং একজন প্রধানমন্ত্রী সুলভ কোনো মন্তব্যই এটা হয়নি। দ্বিতীয়ত, নরেন্দ্র মোদী এটা সত্য যে দীর্ঘদিন থেকে প্রায় পনেরো বছর হয়ে যাচ্ছে এখন তিনি প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্বে আছেন, কিন্তু তার যে ব্যাকগ্রাউন্ড, তিনি ছিলেন গুজরাটের সেই দাঙ্গাবাজ একজন নেতা, সেই গুজরাট থেকে উঠে আসা এবং বাবরি মসজিদ ভাঙ্গার পিছনেও ছিল তার ইন্ধন। তিনি উস্কে দিয়েছেন সাম্প্রদায়িকতাকে, ধর্মীয় উন্মাদনাকে কাজে লাগিয়ে তিনি রাজনীতিতে এসেছেন। তার ব্যক্তিগত ব্যাকগ্রাউন্ড বললেও তিনি ছিলেন একজন চা বিক্রেতা। তার আসলে একাডেমিক খুব একটা কোনো শিক্ষা দীক্ষা আছে বলে আমার মনে হয় না। তিনি আজকে কংগ্রেসকে নিয়ে জড়িয়ে, মূলত আপনারা জানেন যে কংগ্রেস একটি সেকুলারিস্ট পলিটিক্যাল পার্টি এবং দীর্ঘদিন কংগ্রেস রাষ্ট্র ক্ষমতায় ছিল, কিন্তু সেই কংগ্রেসের বিরুদ্ধে তিনি ধর্মীয় উন্মাদনাকে উস্কে দিয়ে হিন্দু মৌলবাদীদেরকে তিনি করায়ত্ত করতে পেরেছিলেন, যার ফলে তিনি রাষ্ট্র ক্ষমতায় আছেন। এবং প্রতিটি নির্বাচনের আগেই আপনারা দেখবেন যে নরেন্দ্র মোদীর হিন্দু সাম্প্রদায়িক রাজনৈতিক দল বিজেপি বা ভারতীয় জনতা পার্টি এক ধরনের ধর্মীয় উন্মাদনা এবং ধর্মীয় বিরূপ মন্তব্য করে সংখ্যালঘুদের উপর, যাতে করে হিন্দু মৌলবাদী ভোটগুলাকে তিনি নিজেদের আয়ত্তে নিয়ে আসতে পারেন। এমনি একটি মন্তব্য তিনি করেছেন আজকে, এই একটি বিরূপ মন্তব্য, তবে তিনি সেটাতে জড়িয়েছেন কংগ্রেসকে, বলছেন যে কংগ্রেস ক্ষমতায় এলে সম্পদ সকলের মধ্যে সুষম বন্টন করে দেবে। অর্থাৎ তিনি বোঝাতে চাচ্ছেন, এবং তিনি আরেকটি আপত্তিকর মন্তব্য করেছেন, যারা অধিক সংখ্যক সন্তান জন্ম দেয় বলে তিনি মুসলমানদেরকে কটক কটাক্ষ করেছেন এবং বলেছেন যে কংগ্রেস যদি ক্ষমতায় আসে তাহলে সেই সম্পদটা মুসলিমদের মধ্যে ভাগ করে দেবে, এমনকি তাদের সেই মঙ্গল যে স্বর্ণটা বা মানে চেইনটা, এটাও তারা ভাগ করে নেবে। এই ধরনের একটি মন্তব্য করছেন। যাই হোক দর্শক, আমরা আসছি তার এই বিরূপ মন্তব্যে, তবে তার আগে আপনাদেরকে আমি বলি, আপনারা আমার Facebook page Zaman voice for democracy এই পেজটি লাইক শেয়ার করে আমার সাথেই থাকবেন, সামর্থ্য থাকলে সাবস্ক্রাইব করে হিসেবে দেখতে পারেন। তিনি মূলত তার এই বক্তব্যটা দেওয়ার কারণটা হচ্ছে, প্রথম দফায় যে ভোটটা হয়েছে আপনারা জানেন, সেই ভোটের যে পূর্বাভাস দিচ্ছে তারা, সেই পূর্বাভাসে বলা হচ্ছে যে বিজেপি খুব একটা সুবিধাজনক অবস্থানে নেই, আর সে কারণেই তিনি এখন চিন্তা করেছেন অ্যাটাক করতে হবে সংখ্যালঘুদেরকে। এমনকি তিনি বলছেন তারা হচ্ছে অনুপ্রবেশকারী, তারা পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে এসেছেন, এবং তিনি ইঙ্গিত করেছেন বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান এই সকল দেশ থেকে নাকি তারা গিয়ে প্রবেশ করেছে।
আর পক্ষান্তরে কংগ্রেস একটি ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল হওয়ায় সঙ্গত কারণেই তারা সেখানে সকল দল, মত ও পথের মানুষকে নিয়ে একটি রাষ্ট্র পরিচালনার চিন্তা করে। যাই হোক, প্রধানমন্ত্রী তার ভাষণে বলেছেন, কংগ্রেস ক্ষমতায় এলে দেশের সম্পদ মুসলমানদের মধ্যে বিলি করে দেবে। পারিবারিক সোনারূপার সঙ্গে বিবাহিত নারীদের গলায় পরা পবিত্র মঙ্গলসূত্র পর্যন্ত তারা কেড়ে নিয়ে বাটোয়ারা করে দেবে। দেখুন কিভাবে ধর্মীয় ব্যাপারটাকে নিয়ে এসছেন। মঙ্গল বলছেন তিনি, সোনারূপার সঙ্গে বিবাহিত নারীদের গলায় পরা পবিত্র মঙ্গলসূত্র পর্যন্ত। দেখুন, আপনারা কি শুনেছেন যে পৃথিবীর কোনো দেশে কেউ ক্ষমতায় এসে অন্য ধর্মের লোকজনকে নিয়ে আরেক ধর্মের কাছ থেকে তার গায়ে পরা স্বর্ণ বা বিবাহ সূত্রে পাওয়া মঙ্গল স্বর্ণটুকু কি করবে, সেটা আরেকজনকে নিয়ে দিয়ে দেবে? তার কারণটা হচ্ছে নরেন্দ্র মোদী হয়তোবা চিন্তা করেছেন, কারণ ভারতে এখনো আপনি গ্রাসরুট লেভেলে, গ্রাম পর্যায়ে যে ভোটগুলা, তারা ততটা ভোটাররা তারা কিন্তু ততটা সচেতন নয় এবং তাদের ধর্মীয় সচেতনতাও বা ব্রডার মাইন্ডে ওইভাবে বেড়ে উঠতে পারেনি ভারতের ভারতের সমাজও। তাই তিনি তার তিনি নিজেই যেখানে উঠে এসেছেন একেবারেই কনজারভেটিভ পরিবার থেকে, এবং তিনি নিজেই যেখানে একজন চা বিক্রেতা ছিলেন, তার আসলে খুব একটা পারিপার্শ্বিক বা একাডেমিক শিক্ষায় তার খুব একটা অভিজ্ঞতা নেই, কাজেই নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য তিনি এই ধরনের আপত্তিকর মন্তব্যটা করেছেন বলে আমরা মনে করি। অবশ্য তার এই ভাষণের রাজনীতিতে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। কংগ্রেস সহ বিরোধী দলগুলো এর তীব্র বিরোধিতা করছে এবং কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে বলছেন, প্রথম দফার ভোট বিরুদ্ধে গেছে বলে প্রধানমন্ত্রীর মাথা খারাপ হয়ে গেছে। ওই ভাষণের বিরুদ্ধে নির্বাচন কমিশনেও তারা অভিযোগ করতে চান। এবং কি তিনি জনসভায় আসা মানুষের কাছে জানতে চান নরেন্দ্র মোদী যে তাদের কষ্টার্জিত সম্পত্তি মুসলমানদের মধ্যে, যাদের অনেক বাচ্চা কাচ্চা হয়, তাদের মধ্যে অনুপ্রবেশকারীদের মধ্যে বাটোয়ারা হতে দেবেন কিনা। দর্শক, আপনারাই বিবেচনা করুন যে কংগ্রেস ক্ষমতায় আসলে কি হিন্দু ধর্মাবলম্বী যারা আছে তার তাদের কাছ থেকে স্বর্ণালঙ্কার নিয়ে এসে অনুপ্রবেশকারী বলতে তিনি বোঝাতে চাচ্ছেন যে মুসলমানদেরকে তাদের কাছে দিয়ে দেবে কিনা। এটা কি কখনোই শুনেছেন পৃথিবীর কোনো দেশে? আর তাছাড়া কংগ্রেসের যারা নেতৃত্ব দিচ্ছে তারাও তো হিন্দু ধর্মাবলম্বী, মূল নেতৃত্বে যারা আছে। এ ধরনের কথা বলে নরেন্দ্র মোদী তিনি নিজেকে শুধু ছোটই করছেন না, একটি অসাম্প্রদায়িক দেশকে তিনি টোটালি এখন সাম্প্রদায়িক রাষ্ট্রে পরিণত করেছেন এবং সাম্প্রদায়িক দাঙ্গাগুলো মূলত ভারতের রাষ্ট্রীয় ইন্ধনেই হয়ে থাকে।
যাই হোক, এবারের ভোটে কংগ্রেস ও মুসলমানদের সমর্থক করে এবারের প্রথম সরাসরি আক্রমণ হলেন আক্রমণাত্মক হলেন নরেন্দ্র মোদী এবং তা করতে গিয়ে তিনি যে দাবি করেছেন তা সম্পূর্ণ ভুল বলে অভিযোগ করেছে কংগ্রেস। মোদী বলেছেন, মুসলমানদের মধ্যে সম্পত্তি বন্টন করার কথা কংগ্রেসের এবারের নির্বাচনী ইতিহাসে ইশতেহারে বলা হয়েছে। তাছাড়া প্রধানমন্ত্রী থাকাকালে মনমোহন সিংহ ও বলেছিলেন দেশের সম্পত্তির উপর মুসলমানদের অধিকার সবার আগে। দেখুন, এখানে একটা কথা বলি দর্শক, যে একটা দেশে প্রত্যেকটা নাগরিকই ট্যাক্স পে করে। সে তার ব্যক্তিগত চেষ্টায় যে সম্পত্তি অর্জন করবে সেই সম্পত্তির মালিক হচ্ছে সে নিজে। সে রাষ্ট্রকে ট্যাক্স দেবে তার ইনকামের উপর, কিন্তু একজনের সম্পত্তি আরেকজনকে নিয়ে দিয়ে দেবেন, এটা এ ধরনের অভিযোগ করা, এটা নরেন্দ্র মোদীও ভালো করে জানেন যে কংগ্রেস আসলে এটা করবেন না, কিন্তু এটা বললে হবে কি, সাধারণ হিন্দু ভোটারদের মধ্যে এবং যারা অপেক্ষাকৃত একাডেমিক্যালি শিক্ষিত নয়, সেই অশিক্ষিত জনগোষ্ঠী কি হবে, মৌলবাদী চিন্তা চেতনায় চেতনায় উদ্বুদ্ধ হবে এবং কংগ্রেসের বিরুদ্ধে ভোট দিতে তারা উদ্বুদ্ধ হবে বিধায় তিনি এই কাজটি করেছেন। সম্পদ বিলিকে হাতিয়ার করার নেপথ্য কারণ কংগ্রেস নেতা রাহুল গান্ধীর এর এক সাম্প্রতিক ভাষণ। তেলেঙ্গানায় দেওয়া এক ভাষণে রাহুল বলেছিলেন, কোন শ্রেণীর হাতে দেশের কত সম্পদ জাত গণনার পাশাপাশি ক্ষমতায় এলে কংগ্রেস তা জরিপ করে দেখবে। রাহুল বরাবর অভিযোগ করেছেন, প্রধানমন্ত্রী মোদী শুধু ঘনিষ্ঠ কিছু পুঁজিপতির স্বার্থ দেখেন, তার আমলে দেশের এক শতাংশ মানুষ চল্লিশ শতাংশ সম্পদের মালিক হয়েছেন। অর্থাৎ এবং কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন বলছেন যে মোদী হতাশ হয়ে গেছেন, প্রথম দফায় ইন্ডিয়ায় জোট এগিয়ে আছে, মোদী তাই ঘৃণা ভাষণের আশ্রয় নিয়েছেন। অর্থাৎ মূলত রাহুল গান্ধী কংগ্রেসের যে মুখপাত্র, তিনি বলছিলেন যে যদি কংগ্রেস ক্ষমতায় আসে তাহলে তারা জরিপ করে দেখবে যে দেশের সম্পত্তিটা কোন ধর্মের বা কোন জাতের মানুষের কাছে কত পার্সেন্ট আছে। এটা তিনি বলছেন এই কারণেই মূলত নরেন্দ্র মোদী ক্ষমতায় এসে তার গোত্রের, হিন্দুদের মধ্যেও আবার অনেকগুলা গোত্র আছে দর্শক, অনেকগুলা জাত আছে, অনেকগুলা ভেদাভেদ আছে তাদের মধ্যে। এই জাতের মধ্যে একটা শ্রেণীকে তিনি উপকৃত করেছেন এবং দেশে নরেন্দ্র মোদী যতটা না দেশের উন্নয়ন করেছেন তো তার চেয়ে বেশি ভারতে কিন্তু কিছু ক্যাপিটালিস্ট সৃষ্টি করেছেন এবং সেই ক্যাপিটালিস্টরা হচ্ছে ভারতের এক পার্সেন্টের মতো। এবং রাহুল গান্ধী সেখানে অভিযোগ করছেন যে তারা যদি ক্ষমতায় আসেন, এই যে ক্যাপিটালিস্টরা ভারতের প্রায় চল্লিশ পার্সেন্ট সম্পত্তি দখল করে আছে এবং সাধারণ মানুষের জীবনযাত্রার মান কিন্তু নিচের দিকেই থেকে গেছে, তারা কিন্তু ওভারঅল তাদের জীবনযাত্রার মান, যোগাযোগ, উন্নয়ন এই ক্ষেত্রে উন্নতি সাধন করতে পারেনি। শুধু কিছু ক্যাপিটালিস্টরা অর্থাৎ ধনী আরো ধনী হয়েছে, গরিব আরো গরিব হয়েছে, এটাই তিনি বুঝাতে চেয়েছেন এবং সেই কারণেই তিনি এই বক্তব্যটা দিয়েছিলেন। কিন্তু এটাকে ভুলভাবে উপস্থাপন করে নরেন্দ্র মোদী সাধারণ ভোটারের, হিন্দু ভোটারদের, মৌলবাদী ভোটারদের মন করার জন্য তিনি এই মন্তব্যটা করেছেন।
রাহুলের এই সেই ভাষণের রেশ ধরে রাজস্থানের বাঁশবাড়া কেন্দ্রের জনসভায় Modi বলেন, মনমোহন সিং প্রধানমন্ত্রী থাকাকালে বলেছিলেন দেশের সম্পদের প্রথম অধিকারী মুসলমানরা। এবার কংগ্রেস তার ইশতেহারে বলেছে ক্ষমতায় এলে আপনাদের রোজগারের অর্জিত সম্পদ মুসলমানদের মধ্যে বিলি বন্টন করে দেবে, মা বোনদের কাছে থাকা সোনার কথা। যাই হোক দর্শক, আমি এই যে কথাটা একটু আগে বলছিলাম, তার মানে রাহুল গান্ধী যেটা বলেছে সেটা হচ্ছে যে সম্পদ গণনা করবে কোন জাতের কোন গোত্রের কাছে বেশি সম্পদ অর্জিত আছে বা তার ক্যাপিটালিস্ট হয়েছে। তার এটা বলার কারণ ছিল ওভারঅল সকল সমাজের ধর্মের, বর্ণের, গোত্রের এবং যে জাত ভেদাভেদ আছে হিন্দু ধর্মের মধ্যে, এগুলাকে, এই বৈষম্যকে দূর করে সকলে মিলে একটি সামগ্রিক উন্নত ইন্ডিয়া প্রতিষ্ঠার জন্যই তিনি যে বক্তব্যটা দিয়েছেন, তার বক্তব্যটা ছিল এইখানে। কিন্তু এটাকে ভুল ব্যাখ্যা করতে গিয়ে নরেন্দ্র Modi আশ্রয় নিয়েছেন সংখ্যালঘুদেরকে অ্যাটাক করা, যাতে করে তার ভোটের বৈতরণী পাশ হওয়া যায়। দেখুন দর্শক, রাজনীতির এই দন্যতায় ভারতের মতো একটি বড় সেকুলারিস্ট কান্ট্রি এবং গণতান্ত্রিক দেশে যদি এরকম সাম্প্রদায়িক উস্কানি দেওয়া হয়, তাও স্বয়ং প্রধানমন্ত্রীর কাছ থেকে, তাহলে অবশ্যই ভারতের রাজনীতি এবং ভারতের এই এই যে সাম্প্রদায়িক রাজনীতি নিয়ে একজন নোবেল বিজয়ী কলকাতার বাংলা ভাষাভাষী অমর্ত্য সেন বলছিলেন যে ভারত যদি সাম্প্রদায়িক সম্প্রীতি বুঝতে ব্যর্থ হয় বা নরেন্দ্র Modi যদি সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় ব্যর্থ হন, তাহলে একদিন ভারত ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে। যাই হোক, সে তো অনেক সুদূর পরাহত কথা। তবে যেখানে একটি শান্তি এবং সম্প্রীতির বিশ্ব সারা বিশ্বের রাজনীতিবিদরা দেখতে চায়, সেখানে ভারতের মতো একটি বড় রাষ্ট্রের প্রধানমন্ত্রীর কাছ থেকে এ ধরনের নিচু লেভেলের কথাবার্তা নিঃসন্দেহে ভারতের রাজনীতিকে কলুষিত করবে এবং সেটা আলটিমেটলি ভারতের যে নাইবার কান্ট্রিগুলো আছে, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, এ সকল দেশকেও প্রভাবিত করবে, সেটা বলার অপেক্ষা রাখে না। ভালো থাকবেন দর্শক, কথা হবে আবার কোনো বিষয় নিয়ে।